কারবালার ঐ প্রান্তরে শহীদ হয়েছেন সপরিবারে। কারবালার ঐ প্রান্তরে শহীদ হয়েছেন সপরিবারে। তাদের নামে কারবালা তাই আজ অবধি ক্রন্দন করে। তাদের নামে কারবালা তাই আজ অবধি ক্রন্দন করে। মুসলিম মিল্লাত ও মানবতার প্রেমীরা আজ অবধি ক্রন্দন করে, আজ অবধি ক্রন্দন করে। একদিকে ছিল কাফের এজিদের দল, অন্যদিকে ছিল সত্যের দল। একদিকে ছিল কাফের এজিদের দল, অন্যদিকে ছিল সত্যের দল, অন্যদিকে ছিল সত্যের দল। ছিল যে তাদের শুধু ইমানি বল, ছিল যে তাদের শুধু ইমানি বল। দিয়েছেন জান মাথা নত না করে, দিয়েছেন জান মাথা নত না করে। তাদের নামে কারবালা তাই আজ অবধি ক্রন্দন করে, আজ অবধি ক্রন্দন করে। শাহাদাতে কারবালা শিক্ষা দিল, বস্তুবাদের শিকড় উপড়ে ফেলল। শাহাদাতে কারবালা শিক্ষা দিল, মুলুকিয়তের কারাগার ভেঙে ফেল। শাহাদাতে কারবালা শিক্ষা দিল, খেলাফত ইনসানিয়াত গড়ে তুল। শাহাদাতে কারবালা শিক্ষা দিল, মানবতা দুনিয়া গড়ে তুল, মানবতার দুনিয়া গড়ে তুল। ইমাম হায়াতের এই দিশার আলোকে, প্রাণের ইমামের এই দিশার আলোকে নিজেকে দিব কোরবান করে, নিজেকে দিব কোরবান করে। তাদের নামে কারবালা তাই আজ অবধি ক্রন্দন করে। মুসলিম মিল্লাত ও মানবতার প্রেমিকরা আজ অবধি ক্রন্দন করে।
ইমামে আকবরের পথ কলেমার পথ, সত্য ও মানবতা নাজাতের পথ। ইমাম হুসাইনের পথ কলেমার পথ, ইমাম আকবরের পথ সত্যের পথ, সত্য মানবতা বিজয়ের পথ, সত্য মানবতা নাজাতের পথ। হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। প্রাণাধিক প্রিয় নবী বয়ান করেন, প্রাণাধিক প্রিয় নবী বয়ান করেন। তাদের নামে কারবালা তাই আজ অবধি ক্রন্দন করে, আজ অবধি ক্রন্দন করে। 10ই মহরম নিছক আশুরা নয়, শহীদ দিবস হিসেবে হোক পরিচয়। মুসলিম মিল্লাতের শহীদ দিবস, সত্য ও মানবতার শহীদ দিবস, আত্মার মুক্তির শহীদ দিবস, অধিকার রক্ষার শহীদ দিবস, স্বাধীনতা রক্ষার শহীদ দিবস, অস্তিত্ব রক্ষার শহীদ দিবস। ইমাম হায়াত তা ঘোষণা করেন, ইমাম হায়াত তা ঘোষণা করেন। তাদের নামে কারবালা তাই আজ অবধি ক্রন্দন করে, আজ অবধি ক্রন্দন করে। শাহাদাতে কারবালার দলিল, খেলাফত হক মুলুকিয়তে বাতিল। শাহাদাতে কারবালার দলিল, খেলাফত হক মুলুকিয়ত বাতিল, খেলাফত হক মুলুকিয়ত বাতিল। এই দলিলে এজিদি মতবাদ, এই দলিলে এজিদি মতবাদ ধ্বংস হয়েছে চিরতরে। তাদের নামে কারবালা তাই আজ অবধি ক্রন্দন করে, আজ অবধি ক্রন্দন করে। মহরম নয় খুশি প্রকাশের মাস, ইমানি সুখ ও শপথের মাস। মহরম নয় খুশি প্রকাশের মাস, ইমানি সুখ ও শপথের মাস। কলেমা চেতনার বিপরীত, কারবালা চেতনা ভুলিয়ে দিতে খারেজিরা খুশি উদযাপন করে, খারিজিরা খুশি উদযাপন করে। তাদের নামে কারবালা তাই আজ অবধি ক্রন্দন করে, আজ অবধি ক্রন্দন করে। কারবালার ঐ প্রান্তরে শহীদ হয়েছেন সপরিবারে। তাদের নামে কারবালা তাই আজ অবধি ক্রন্দন করি। মুসলিম মিল্লাত ও মানবতার প্রেমীরা আজ অবধি ক্রন্দন করে, আজ অবধি ক্রন্দন করে।